ভালো করে খাবার দাবার রান্না কইরা যা ছিল আর বাজার থেকে আইনা তাড়াতাড়ি করে রান্না কইরা ইয়াকুব আলাইহিস সালামকে বলল, যাও তুমি গিয়ে তোমার বাবারে খাওয়াও। তো ইয়াকুব আলাইহিস সালাম খাওয়াইছেন। ইসহাক আলাইহিস সালাম তো অন্ধ, তিনি তো আর দেখেন নাই কে খাওয়াইছেন। খাবার খাওয়ার পরে সন্তানের মাথায় হাত দিয়ে কয়, আল্লাহ তুমি আমার এই সন্তানটারে নবী বানায় দাও। আল্লাহ কবুল করে ফেললেন। এইদিকে ওই যে বড় সন্তান তিনি আসলেন, আসার পরে দেখতেছে হায় হায় দোয়া তো লয়ে গেছে আগে, এখন কি করা যায়? খুব কষ্ট পাইল বড় ভাই। কষ্ট পেয়ে ওই যুগের নিয়ম ছিল, কেউ যদি পাহাড়ের উপরে উঠে কসম করে বা কোনো ঘোষণা দেয়, ওইটা কমপ্লিট না করা পর্যন্ত সে আর ভাত খায় না বা সে কোনো খাবার গ্রহণ করে না। মানে এটা খুব শক্তভাবে তাদেরই থাকে, ওয়াদাটা খুব পাকাপোক্ত থাকে যে এটা করতেই হবে, এর জন্য তার যা হয় হবে, এরকম ভাবে সে প্রতিজ্ঞা করত। ইয়াকুব আলাইহিস সালামের সৎ ভাই যখন এই অবস্থা দেখা পাহাড়ের উপর উঠে গেলেন, উঠা ঘোষণা দিলেন, আমি ওরে যেখানে পাবো সেখানেই ওরে কতল করে দেব। তো যখন কতল করে দিবে, তো ইয়াকুব আলাইহিস সালামের মা কথাটা শুনে বুঝলেন যে না, আমি কতক্ষণ সন্তান পাহারা দিয়ে রাখবো। তো তিনি কি করলেন, সুন্দর করে গাঠি বস্তা বাইন্দা রাতের বেলা একটু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরপরই তার সন্তান ইয়াকুবকে ডাক দিয়ে বললেন, বাবা তাড়াতাড়ি করে এখান থেকে তোমার খালা বাড়ি কেনানে, তোমার খালু বাড়ি কেনান, সেখানে চলে যাও এবং সেখানে গিয়ে তোমার খালু বাড়িতে অবস্থান করো, পরিবেশ ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। কারণ তোমার এখন যেখানেই পাবে ওখানেই হত্যা করে ফেলবে, সুতরাং তুমি তোমার খালু বাড়িতে গিয়ে আপাতত অবস্থান করো, কেনানে চলে যাও। তো রাত্রেবেলা গাঠি বস্তা বাইন্দা ইয়াকুব আলাইহিস সালাম দেশ ত্যাগ করলেন, দেশ থেকে পালিয়ে চলে গেলেন। তো সুরিয়ানি ভাষায়, মানে তাদের বাড়ি তো সিরিয়াতে ছিল, মনে আছে না, ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি তো তার বাড়ি। তো সুরিয়ানি ভাষায় কেউ যদি রাত্রেবেলা পালিয়ে যায় তাকে বলা হয় ইসরাইল। তাকে কি বলা হয়? মনে থাকবে কথাটা? সুরিয়ানি ভাষায় কেউ যদি রাত্রেবেলা দেশ ত্যাগ করে তাকে কি বলা হয়? ইসরাইল। তার মানে ইসরাইল হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম। কার নাম? হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম হলো ইসরাইল। আর ইব্রানি ভাষায়, হিব্রু ভাষায় আল্লাহর খাঁটি বান্দাকে বলা হয় ইসরাইল। ইসরাইল, ইল মানে আল্লাহ, ইসরা মানে বান্দা। এটা হলো হিব্রু ভাষায়। তো হিব্রু ভাষায় ইসরাইল মানে আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দা। আর সুরিয়ানি ভাষায় ইসরাইল মানে হলো যে রাত্রেবেলা দেশ ত্যাগ করে। মনে থাকবে কথাটা?
তো হযরত ইব্রাহিম হযরত ইয়াকুব আলাইহিস সালাম রাত্রেবেলা দেশ ত্যাগ করলেন, এই জন্য তার নাম হলো ইসরাইল। তার নাম কি? ইসরাইল। তো একা একা রাতের বেলা পথ চলতেছেন, অজানা পথ, খালা বাড়ি কোথায়, কত দূর, কোনোদিন একা যায় নাই। কারণ তৎকালীন সময় একা চলার কোনো সিস্টেম ছিল না, কাফেলার সাথে মানুষ যাইতো দূর দেশে। কিন্তু এখন তার তো যাইতে হবে, কি করবে? ইয়াকুব আলাইহিস সালাম রাতের বেলা একাই গাঠি একটা পিঠের ভিতরে লইয়া দিছে রওনা। রাত চলতেছে চলতেছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাম গভীর রজনী পর্যন্ত চলতেছেন। চলতে চলতে রাত যখন গভীর হয়ে যায়, গভীর রজনীতে ইয়াকুব আলাইহিস সালাম ক্লান্ত হয়ে পড়লেন। বিশাল বড় একটা মরুভূমির মধ্যে চতুর্দিকে কোনো কিছু দেখা যায় না, একটা ফাঁকা জায়গার ভিতরে এখন আর শরীর চলতেছে না, ঘুম চোখের মধ্যে চলে আসছে। রাত অনেক রাত পর্যন্ত, অর্ধ রাত পর্যন্ত তিনি হাঁটতেছেন নিরলসভাবে, কোথাও থামেন না, মাইলকে মাইল দূর চলে আসছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের এখন প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে। সঙ্গে সঙ্গে বিছানা বিছাইলেন, কাঁধের ভিতরে ব্যাগ থেকে চাদর বের করে তিনি যখন শুয়ে পড়লেন, বালিশ হিসাবে একটা পাথর পাইলেন। ওই পাথরের উপরে মাথাটা রেখে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ঘুমায়া পড়লেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন, কিন্তু ঘটনাক্রমে যেই পাথরের উপরে মাথা রেখে ঘুমাইলেন ওই পাথরটা জান্নাত থেকে এসেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। যেই পাথরটার উপরে তিনি মাথা রেখে ঘুমাইলেন ওই পাথরটা সরাসরি জান্নাতি পাথর। ওইটার নাম ছিল কুব্বাত আস-সাখরা। ওইটার নাম কি? কুব্বাত আস-সাখরা। মসজিদে আকসার ভিতরে চারটা পাথর আছে। কয়টা? চারটা পাথর আছে, অনেক দামি পাথর। ওই পাথরগুলোর দখল করার জন্যই ইহুদিরা যায়। আজকে ইহুদিরা ওইটাকে মসজিদে আকসা দখল করার জন্য এত পাগল হয়েছে কেন? মূলত ইহুদিরা মনে করে এটা ওদের বাপদাদার সম্পদ। কেন মনে করে সেটারও ব্যাখ্যা সামনের দিকে দিচ্ছি একটু। তো ইয়াকুব আলাইহিস সালাম যেই পাথরের উপরে মাথা দিয়ে শুয়েছেন ওই পাথরটার নাম হলো কুব্বাত আস-সাখরা। এরপরে আরেকটা পাথর আছে, এটার নাম কুব্বাত আস-সিলসিলা। আরেকটার নাম আছে, আরেকটা পাথর আছে, এটার নাম হলো কুব্বাত আন-নাবাবি। এরকম পাথর কয়টা? দামি পাথর, চারটা পাথর। কুব্বাত আস-সাখরা, এখানে মাথা রেখে যখন তিনি ঘুমাইলেন, রাতের বেলা আল্লাহ তারে স্বপ্নে দেখা দিলেন যে ইয়াকুব, তুমি যেখানে ঘুমাইছো এটার চতুর্দিকে আল্লাহ একটা দাগ দিয়ে দিলেন। কি দিয়া দিলেন? দাগ দিয়া বললেন, ইয়াকুব, আমি যে দাগ বা চিহ্ন দিয়া দিলাম, আগামীকাল তুমি উঠে এই জায়গায় একটা মসজিদ বানায় দাও।
সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল না? কি বানায় দাও? আমার জন্য একটা ঘর বানায় দাও। ইয়াকুব আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেন, উঠার পরে দেখতেছে আল্লাহ যে দাগ দিয়ে দিয়েছেন দাগটা এখনো দেখা যায়। হযরত ইয়াকুব আলাইহিস সালাম চিন্তা করলেন, এত বড় এরিয়ার মধ্যে আমি একা কেমনে মসজিদ বানাবো? তিনি এবার চিন্তা করলেন, তাহলে এক কাজ করি, আমি এই জায়গাটা একটা চিহ্ন দিয়ে যাই। চতুর্দিকে একটা চিহ্ন তিনি দিলেন, আর যেই পাথরে তিনি ঘুমাইছেন ওই পাথরের পরিচয় আল্লাহ রাতের বেলা ঘুমের মধ্যে তারা জানায় দিয়েছেন। ওই পাথরটার নাম কুব্বাত আস-সাখরা। মূলত এই পাথরটা থেকে হলো আসমানে ওঠার রাস্তা। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এই পাথরটা কি আসমানের দিকে উঠার জন্য এই রাস্তা। অর্থাৎ কেউ যদি আসমান থেকে জমিনে আসতে চায় তাকে এখানে আগে আসতে হয়। এই রাস্তা দিয়ে জমিনে এসে এরপর যে কোনো জায়গায় যায়। আবার কেউ যদি জমিন থেকে উপরের দিকে আসমানের দিকে উঠতে চায় তাহলে এখান থেকে উপরে উঠতে চায়। এটাই হলো আসমানে যাওয়ার একটা রাস্তা, এই কুব্বাত আস-সাখরা থেকে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মক্কাতুল মুকাররমা থেকে ইসরা না করায়া, মেরাজ না করায়া আগে বাইতুল মুকাদ্দাসের রাস্তার মাথায় আনছেন। সুবহানাল্লাহ। এখানে আইনা, এরপর এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের দিকে নিয়ে গেছেন। এবার বুঝছেন কেন আল্লাহ মক্কা থেকে ডাইরেক্ট না উঠাইয়া এখানে আনলেন? তাহলে আমরা একটা প্রশ্ন পাইলাম, ইসরা কেন এখান থেকে হইল না, মেরাজ কেন এখান থেকে হইল? এরপর ইব্রাহিম আর ইয়াকুব আলাইহিস সালাম তিনি এখানে পাথরের উপরে কি দিয়া চিহ্ন দিবেন? ব্যাগের ভিতরে খুঁজে দেখে মায়ে তেল দিয়ে দিছে, মাথায় তেল দেওয়ার জন্য, শরীরে তেল দেওয়ার জন্য। তো তেল বের করে, কারণ পানি দিয়ে দিলে তো এটা শুকায় যাবে, পাথরের উপরে যদি তেল দিয়ে দেওয়া হয় ওই পাথরটা কিন্তু কি হয় না, সহজে শুকাবে না। তিনি ভালো করে তেল দিয়ে একেবারে ডুবা তেলের মধ্যে রেখে দিলেন, রাইখা এরপরে চলে গেলেন। পরবর্তীতে গিয়া কেনান থেকে লোকজন আইনা বিশাল বড় একটা মসজিদ বানাইলেন। এই মসজিদের নাম হলো মসজিদুল আকসা। চিল্লা এখন সুবহানাল্লাহ। এই যে মসজিদুল আকসা বানালেন আর মসজিদুল বাইতুল্লাহ অর্থাৎ কাবা ঘর বানালেন, মাঝখানে ডিফারেন্স সময় ছিল চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর। কোন কোন বর্ণনায় চারশো বছর। তো যাই হোক, হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ তাআলা কাবা ঘর বানাইতে দিলেন, আর ইসহাক আলাইহিস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাম মসজিদে আকসা বানালেন। এর মাঝখানে চল্লিশ বছর, কম একটা ধরি আমরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঘর এখানে হয়ে গেল। এটাই পরবর্তীতে বনি ইসরাঈলের সমস্ত নবীদের কিবলা আল্লাহ বানায় দিলেন।
এটা আল্লাহ তাআলা কিবলা বানায় দিলেন কেন? কারণ ইসরাইল এটা বানাইছেন আর ইসমাইল ওইটা বানাইছেন। এজন্য আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ তার পরবর্তী নবী বানাইছেন, শেষ নবী বানিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা ইসমাইলের বানানো ঘর কাবা ঘরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাবা বানায় দিলেন। তা আমাদের কিবলা কাবা হওয়ার পিছনে কারণ কি এবার বুঝছেন? আর তাদের কিবলা মসজিদে আকসা হওয়ার পিছনে কারণ এইটা। এরপর ইয়াকুব আলাইহিস সালাম চলে গেলেন। ইয়াকুব আলাইহিস সালামের বারো জন সন্তান ছিল, সেটাও আপনারা জানেন। দুইজন সন্তান এক স্ত্রীর আর বাকি দশ জন সন্তান আর এক স্ত্রীর। দুইজনের ভিতরে একজনকে আল্লাহ নবী বানাইলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে। এই দুইজন ইউসুফ এবং বিনিয়ামিন দুইজনকে আল্লাহ নেককার বানাইলেন। দুইজনের ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে নবী বানাইলেন। বাকি যে দশ ভাই ছিল, এই দশ ভাইয়ের ভিতরে সবচেয়ে বড় ভাই যে ছিল তার নাম ছিল ইয়াহুদা। তার নাম কি? ইয়াহুদা ছিল। এরপরে শামাউন ছিল, শামুন ছিল একজনের নাম, রুবেল ছিল একজনের নাম। আমরা অনেকে রুবেল রাখি না নাম, রুবেল নাম কিন্তু ইহুদিদের নাম। কাদের নাম? ইহুদিদের নাম। শামুন এটা ইহুদিদের নাম। তো যাই হোক, এই ইয়াহুদা থেকে ইয়াহুদি, ইয়াহুদা থেকে কি? ইয়াহুদি। যেহেতু যেহেতু ইয়াহুদা থেকে ইয়াহুদি, এজন্য পরবর্তীতে ইহুদিরা মনে করে, কারণ তারা তো এই যে ইয়াহুদাকে অনুসরণ করেই তো ইয়াহুদি হয়েছে। এই ইয়াহুদিরা মনে করে যেহেতু ইহুদি ইয়াহুদা আমাদের বংশের, আমাদের পূর্বপুরুষ, সুতরাং মসজিদে আকসা আমাদের। বুঝতে পারছেন বিষয়টা? এই কারণেই আজকে মসজিদে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস নিয়ে আজকে এত কিছু ইহুদিদের সাথে এত ঝগড়া। ওরা মনে করে এটা ওদের বাপদাদার সন্তান সম্পদ, কিন্তু এটা ওদের বাপদাদার সম্পদ নয়, এটা অরিজিনালি মুসলমানদের সম্পদ। ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আরো জোরে বলেন আমিন। তো এই সূরার নাম হলো বনি ইসরাঈল। আর ইসরাঈলের সন্তান, যেহেতু আগেই বলেছি আদম সন্তানকে কি বলা হয়? বানি আদম। আর ইসরাঈলের সন্তানদেরকে কি বলা হয়? বানি ইসরাঈল। যেহেতু ইউসুফ আলাইহিস সালামের দুই ভাই আর ওইদিকে দশ ভাই, বারো ভাই কি ছিল? ইসরাঈলের সন্তান, তার মানে বানি ইসরাঈল। তো বানি ইসরাঈল হলো এরা, আর ইসরাঈল হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের তখন থেকেই আল্লাহ তাআলা এই বনি ইসরাইল এবং ইসরাইলের এই সম্পর্কটা শুরু করলেন। তো এরপর থেকেই মসজিদে আকসায় ইবাদত শুরু হলো। আর মসজিদ বাইতুল্লাহ অর্থাৎ কাবা ঘরে আমার নবী আয়েশা ইবাদত শুরু করলেন। তার কারণ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর পূর্বপুরুষ হযরত ইসমাঈল আলাইহিস সালামের কাবা ছিল এইটা।